নববর্ষ উৎসবের একটি বড় অনুষঙ্গ হালখাতা। বাংলার চিরায়ত ঐতিহ্য অনুসরণ করে দেশের বিভিন্ন এলাকায় হালখাতা আয়োজন করা হয়। সাধারণত ব্যবসায়ীরাই এই অনুষ্ঠান করে থাকেন। রাজধানীর পুরান ঢাকাতেও ঘটা করে আয়োজন করা হয় এই উৎসব। আর হালখাতা উপলক্ষে এবারও জমে উঠেছে পঞ্জিকা, লালখাতা ও দাওয়াতপত্রের বিক্রি।
হালখাতা বাংলা বর্ষবরণের অন্যতম একটি অনুষঙ্গ। বিশেষ করে ব্যবসায়ীরা ঘটা করে উদযাপন করেন এই অনুষ্ঠান। পুরনো বছরে দেনা পাওনা মিটিয়ে হিসাবের নতুন খাতা খোলা হালখাতার অন্যতম উদ্দেশ্য। নতুন বছরে ক্রেতা বিক্রেতার সম্পর্ক ঝালাই করে নেয়ারও একটি উপলক্ষ হয়ে ওঠে এই আয়োজন। পুরান ঢাকার চকবাজার, তাঁতীবাজার, শাঁখারীবাজার, বাংলাবাজার, শ্যামবাজার সহ বিভিন্ন এলাকায় হালখাতার আয়োজন চোখে পড়ার মতো। বছরের এই সময়ে লাল রঙের খাতা, দাওয়াতপত্র আর নতুন বছরের পঞ্জিকা তৈরিতে ব্যস্ত কারিগররাও।
এই সময় আমাদের টাকা পয়সাও কোনো সমস্যা হয় না এবং আমাদের মুনাফা বেশি হয়।
পহেলা বৈশাখ অথবা তার আগে পরের সুবিধাজনক দিন বেছে নিয়ে ব্যবসায়ীরা হালখাতার আমন্ত্রণ জানান। খুশি মনে অংশ নেন ক্রেতারাও।
খাতা আমাদের একটা বর্ষবরণ, বাংলা নববর্ষ যে কি একটা জিনিস, এটা আমরা আজীবন এই ঐতিহ্যটা থাকবেই, যত কম্পিউটারের যুগ আসুক না কেন।
পয়লা বৈশাখ হিসাবে আমাদের নববর্ষের যে কার্ড, জুয়েলারি কার্ড, এই হালখাতার কার্ড, এগুলো সমস্ত কার্ডে আমাদের একটু চাপ বেশি থাকে, কাজকর্ম বেশি হয়।
একসময় ব্যবসায়ীরা খাতায় আয় ব্যয়ের হিসাব টুকে রাখতেন। বর্তমানে প্রযুক্তির কল্যাণে এই চল অনেকটাই উঠে গেছে। তবে হালখাতার ঐতিহ্য ধরে রাখতে পেরে গর্বিত ব্যবসায়ীরাও।
মানুষ জীবনযাত্রার মান অনেক ঊর্ধ্বে চলে গেছে, সেই সাথে এগুলোও কিছু পুরানো আভিজাত বিলুপ্ত হয়ে যাচ্ছে, তারপরেও কি ধরে রাখছে কিছু কিছু। এবার বৈশাখে কয়েকশো কোটি লেনদেন হবে।
হালখাতার মাধ্যমে নতুন বছরে ব্যবসার প্রসার হবে, খদ্দেরের সঙ্গে সম্পর্ক দৃঢ় হবে, এমনটাই প্রত্যাশা বিক্রেতা ব্যবসায়ীদের। Shahid Ahmed, Independent News, Dhaka.